আমাদের আজকে একটা অফার প্রাইস চলতেছে। আমাদের অফারের স্লোগানটা হচ্ছে ফোন আপনার, টেনশন আমার। ফোন কিনবেন আপনি, টেনশন করবো আমি। ওয়ারেন্টি পলিসির যে টেনশনটা, এটা আমি করবো, আপনি টেনশন করতে হবে না। প্রত্যেকটাই ওয়ারেন্টি পাইতেছেন, ডিসপ্লে ওয়ারেন্টি সহ পাইতেছেন। জাস্ট আপনি নেবেন, টেনশন আমি করবো, আপনি ডিসপ্লে ওয়ারেন্টি সহ পাইতেছেন আমাদের কাছ থেকে 1 বছরের। আমি যদি প্রাইসগুলো বলি, আমাদের কাছে আছে আপনার মোটরোলা G45 8/128, 8/128-এর দাম মাত্র 17,900 টাকা। এরপরে আছে আপনার G85 8/128-এর দাম আমাদের কাছে পাইতেছেন আপনার 28,900 টাকা। Edge 50, Moto Edge 50, Moto Edge 50 পাইতেছেন আপনার 8/256, 38,400 টাকা, 38,400 টাকা মাত্র। মোটরোলা Edge 50 fusion পাইতেছেন আপনি 34,800 টাকা, 12/256, 34,800 টাকা। Honor X9B, Honor X9B 12/512, 12/512 আমাদের কাছে পাইতেছেন মাত্র 32,400 টাকা, 32,400 টাকা মাত্র 12/512। Honor 200, Honor 200 আমাদের কাছে পাইতেছেন মাত্র 36,000 টাকায়, 36,000 টাকায় পাইতেছেন আপনার 8/256। এটা হচ্ছে আপনার রিয়েলমির অনেক পপুলার একটা মডেল, খুব চাহিদা মডেল, যদি একটু ওল্ড হয়ে গেছে, দামটাও ওইরকম ভালোই আছে, মাত্র 16,900 টাকা। 8/128-এর দাম মাত্র 16,900 টাকা। এটা হচ্ছে একেবারে লেটেস্ট মডেল 8/256 Realme 12X, Realme 12X আপনি পাইতেছেন মাত্র 19,900 টাকায়, 19,900 টাকা পাইতেছেন 5Gর ফোন। আছে আপনার পোকো সিরিজের পোকো C65, Poco C65 হচ্ছে 4/128, 4/128 ফোনটা আপনি পাইতেছেন মাত্র 11,300 টাকায়, 11,300 টাকায় 4/128-এর ফোন, হোলসেল প্রাইস এটা। হ্যাঁ, আসতেছে আমরা Poco X6 new, Poco X6 new 8/128, 8/128-এর price আমাদের কাছে হচ্ছে মাত্র 18,400 টাকা। এখানে আছে আপনার Poco X6, Poco X6 12/256, 12/256 আপনি আমাদের কাছে পাইতেছেন একেবারেই বেস্ট প্রাইস। মার্কেটে এর চেয়ে ভালো প্রাইস আছে বলে আমার মনে হয় না, যদিও তাকে ওইগুলো পুলিশ হইতে ভিন্ন। আমার কাছে আছে আপনার 26,400 টাকা মাত্র, 12/256। এখানে হচ্ছে আপনার শাওমির একটা একটু ওল্ড মডেল বা 12 Pro, 12 Pro 5Gটা, এটা হচ্ছে আপনার 8/256, 8/256 আপনি পাইতেছেন মাত্র 25,900 টাকা, 25,900 টাকায়। আছে আপনার শাওমির নোট 12, নোট 12 খুব চাহিদার ফোন, এটা মার্কেটে বারবারই শর্টই হয়। এখানে 8/128 পাইতেছেন, 8/128 মাত্র 15,300 টাকায়, 15,300 টাকায় note 12 5G। Note 14 Pro 8/256, Note 14 Pro 8/256 আমাদের কাছে পাইতেছেন মাত্র 28,500 টাকা, একেবারেই হোলসেল প্রাইস 28,500 টাকা। আপনি যাচাই করে দেখেন আমাদের চেয়ে ভালো প্রাইস আর কারো কাছে আছে কিনা। রেডমি টার্বো 3 বাংলাদেশ চ্যালেঞ্জ, এটার প্রাইস হচ্ছে মাত্র 26,700 টাকা, 26,700 টাকা।
12/256। Z9X 6/128-এর দাম আমাদের কাছে মাত্র 19,300 টাকা, 19,300 টাকায় Z9X 5G। হ্যাঁ, এবার আসি আমরা 16 pro max। 16 pro max এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট। সিঙ্গাপুর ভেরিয়েন্ট পাইতেছেন আমাদের কাছে 256 জিবি মাত্র 1,62,900 টাকা। 13 পাইতেছেন আমাদের কাছে মাত্র 62,900 টাকা। 15টা আছে আমাদের কাছে, 15 হচ্ছে মাত্র 81,500 টাকা। আমরা আবার এদিকটা আসি, এখানে হচ্ছে হনরের একটা একটু ওল্ড মডেল, যদিও প্রাইসটা অনেক ভালো। হ্যাঁ, X6 মাত্র 12,900 টাকা। Infinix Hot 50i, Hot 50i মাত্র 13,000 টাকায়। এটা হচ্ছে 6/128, এটা আবার ভার্চুয়াল র্যামও আছে সাথে। নাথিংয়ের CMF1, CMF1 6 GB 128 GB আমাদের কাছে পাইতেছেন মাত্র 21,200 টাকায়, 21,200 টাকায় 5G phone. আছে আপনার স্যামসাংয়ের M05, M05 4 64 মাত্র 10,800 টাকায়। আছে স্যামসাংয়ের M14 মাত্র 14,100 টাকায়। A15 6/128 আমাদের কাছে পাইতেছেন মাত্র 18,900 টাকায়। A16 একেবারে লেটেস্ট মডেল, এটা হচ্ছে 6/128, আমাদের কাছে পাইতেছেন মাত্র 19,900 টাকায়। A55-এর আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট আছে, 12/256, 12/256 পাইতেছেন আপনার 42,500 টাকায়, আর 8/256 পাইতেছেন আপনার 39,500 টাকায়, 8/128 পাইতেছেন আপনার 37,500 টাকায়। সো ভিউয়ার্স, আপনারা সবাই আমাদের জেনেক্সটে আসবেন, আমাদের পেজটা ফলো রাখবেন। যদি ভালো লাগে, ভালো মনে হয় আমাদের প্রাইসটা কম্পেয়ার করবেন, কম্পেয়ার করার পরেই আপনি আপনার টাকায় ফোন নেবেন। আমি তো জাস্ট একটা প্রফিট করব, এই প্রফিটটা এভাবেই করবো যাতে আপনি জিতেন, আপনার পক্ষে থাকবে এই আমাদের প্রফিটটা। অন্যরা মতো খুব বেশি করবো না ইনশাল্লাহ, আমরা কম প্রফিট করবো, হোলসেল প্রাইস আপনাদেরকে দিব। আমাদের শপটা একবার ভিজিট করবেন, পাশাপাশি আমাদের পেজটা ফলো রাখবেন।